সোলার টেবিল ফ্যান কিভাবে আপনারা ইনস্টল করবেন, কিভাবে ফিটিং করবেন, একটা বক্স থেকে বের করে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিব। এমনকি এই ফ্যানটি ফিটিং করার পরে আমি আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দিব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রথমে এই বক্সটিকে আপনাদেরকে খুলতে হবে। এই ফ্যানের ভিতরে কি কি আছে সম্পূর্ণ আমি আপনাদের মাঝে আলোচনা করব। আর এই ফ্যানটি কত টাকা দাম নিয়েছে আমি এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। আর ফ্যানগুলো আপনারা কখন কিনলে কম দামের পাবেন এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। বক্স থেকে আমরা ফ্যানটি খুলবো। ফ্যানের ভিতরে কি কি আছে? ফ্যানের ভিতরে একটি পাখা, দুইটা জালি, টেবিলে রাখার জন্য একটি বডি, আরো আছে ফ্যান স্ট্যান্ড মোটর সহ। বক্সের গায়ে কি লেখা আছে সেটা যদি আমরা একটু আলোচনা করি তাহলে সবচেয়ে ভালো হয়। এখানে লেখা আছে সাইজ 400 mm অথবা 16 ইঞ্চি ফ্যান। ফ্যানটি হচ্ছে 16 ইঞ্চি। ভোল্টেজ আছে ডিসি ভোল্ট, 12 ভোল্ট ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, এমনকি সোলার সিস্টেম যার 12 ভোল্ট আছে সেটা দিয়েও চালাতে পারবেন। DC 12 volt, speed 1250 RPM, input power 18 watt, অর্থাৎ ফ্যানের ক্যাপাসিটি হচ্ছে 18 ওয়াট। কারেন্ট নিবে 1.6 ampere. Type of motor DC 12 volt. Air delivery 26 metre cube per minute. Service value 1.45 minute watt. এখানে আপনারা এখানে দেখুন আবার operated by solar system 12 volt battery, multi speed selection system, super bright LED light, oscillation system, barcode আছে, আপনারা কালার আছে, কি কি দেখবেন এগুলা স্পেসিফিকেশন গুলো আমি আপনাদেরকে বললাম, আপনি এগুলা দেখবেন। আমি ফ্যানটি ফিটিং করে আপনাদেরকে দেখিয়ে দেবো এবং চালিয়ে দেখিয়ে দেব। আর দুই পাশে আপনারা দেখতে পারবেন বাংলা ইংরেজি দুইটাই আছে, আপনারা দেখতে পারবেন। স্পেসিফিকেশন, মডেল, ফ্যানের যে মডেলটা আছে, মডেল হচ্ছে SSTF 2216। Technical specification যে বাংলা ইংলিশ আপনারা দুটোই পাবেন।